জাইমার পাশে আছি, সত্যের পাশে দাঁড়ানোই ন্যায়বোধের আসল পরীক্ষা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেয়ে জাইমা রহমান বুধবার পঁচিশ জুন তার একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেত্রী নিলা ইসরাফিল। ছবির উপরে লিখেছেন, জাইমার পাশে আছি, কারণ সত্যের পাশে দাঁড়ানোই ন্যায়বোধের আসল পরীক্ষা। ফেসবুক পোস্টে তিনি আরও লিখেছেন, একজন নারী যখন নিজ আলোয় এগিয়ে যান, কিছু চোখ তখন সত্য মেনে নিতে পারে না। ব্যারিস্টার জাইমা রহমানকে ঘিরে যে মিথ্যা ও কুরুচিপূর্ণ প্রচার চালানো হচ্ছে তা শুধু ব্যক্তিগত আঘাত নয়, সমাজের মূল্যবোধের উপরও এক নির্মম আক্রমণ বলে জানিয়েছেন তিনি। Niamun Nakib, Bangaliwala News Bangla, Dhaka.